আসসালামু আলাইকুম। এই ওয়েডিং সিজনের খুবই গর্জিয়াস party borka কিন্তু আমাদের আরো বেশ কয়েকটা চলে এসেছে। তার মধ্যে টপ সেলিং হচ্ছে এইটা। এটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস। শুরুতে আপনাদের সবার পছন্দের ব্ল্যাক কালারটা আমার হাতে রয়েছে। এটার ঘেরের পোর্শন, বডি এবং এটা শোল্ডারের পোর্শনে দেখেন হেভি কোয়ান্টিটিতে কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। ফেব্রিক্সটা কিন্তু জাফরান ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স। ইনারটাও কিন্তু সেম ফেব্রিক্সে থাকবে। জয়েন্ট কোটিটা বিশেষ করে গর্জিয়াস, ভিতরে ইনারটা সলিড। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এটার স্লিভসটা একটু দেখেন, স্লিভসেও কিন্তু অল ওভার স্লিভসে আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক। এখানে স্টোন ওয়ার্কও থাকবে সাথে, আপনারা এটাকে শ্যাম্পু ওয়াশ করলে অনেকদিন স্টোন টিকিয়ে রাখতে পারবেন। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, সাথে কিন্তু জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব দিচ্ছি আমরা। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন। এই হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অনলি মাত্র 2500 টাকায়। এটার প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালারগুলো, ডিটেলস একদমই সেম। সরাসরি আউটলেটে এসে যারা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা আমার হাতে, ডিটেলস একদমই সেম, তিনটা সাইজে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে 2500 টাকা। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, আমি ভিডিওতে কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটার পর একটা। আপনার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। লাইট পিচ কালারটা ছিল আমার হাতে, দেখতে পাচ্ছেন চমৎকার কালার কন্ট্রাস্টে এমব্রয়ডারি, স্টোন ওয়ার্ক এবং হচ্ছে হিজাব সহ জাফরান ফেব্রিক্সের সম্পূর্ণ সেট পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। চমৎকার আরো একটি কালার রয়েছে, এটা খুবই স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, কত চমৎকার কালারফুল এমব্রয়ডারি, যেগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট সাইজ পেয়ে যাচ্ছেন 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। এটা আরো একটি ইউনিক কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার। দেখতে পাচ্ছেন এই ওয়েডিং সিজনকে গর্জিয়াস করতে আপনারা এই কালারটা পারচেজ করতে পারেন, খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনি পেয়ে যাবেন। এটা স্লিভসটা একটু দেখেন, কালারফুল এমব্রয়ডারি গুলো পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। পারচেজ করতে চলে আসবেন আমাদের লোকেশনে অথবা যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস জয়েন্ট কোটি পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।